আল্লাহ এই জন্য বলছেন ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনা ফি ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল বলছেন এই যে তারা সবরকারী হয়ে গেল, আল্লাহ বলছেন এই গুণের কারণে আমি আমার ওই বান্দাদেরকে আমার রহমত প্রাপ্ত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নিলাম। আর এই মানুষগুলা ছিল নেককার। এবার আসেন জেনারেল সবর মানে কি, সবরকারী মানে কি? হুজুর আর বলেন না, পর পর খেরের ব্যবসা তিনবার খারাপ গেছে, তাও সবর করে আছে, মাথাটার ব্যথা, তাও আল্লাহর কাছে বলছে আল্লাহ আমি সবরকারী, বাচ্চাটা আমার ক্লাসের মধ্যে যায় কিন্তু অত ভালো পড়ালেখা করতে পারে না, আমি তারপরে মানে নিচ্ছি, আল্লাহর উপরে ভরসা করে সবর করে আছে। আপনি আপনার কনসেপ্টে এইগুলাকে সবর বানাইছেন, কিন্তু আপনি সবরে উলিয়া আর সবরে শুকরার পার্থক্য বোঝেন না। আপনি আমি এইগুলা দেখলা করতেছি, এইগুলা নিম্ন পর্যায়ে সবর। সবরে উলিয়া কোনটা? সবরে উলিয়া ফোকাহায়ে কেরাম বলছেন, মা আমার আল্লাহ বিহি, তোমাকে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন দুনিয়া একদিক, ওই নির্দেশ থেকে তুমি সরো না। আর আল্লাহ তোমাকে যা নিষেধ করেছেন দুনিয়া একদিক, ওই নির্দেশ তুমি কখনো সীমা লঙ্ঘন করে যাও না। এইটার নাম হচ্ছে সবরে উলিয়া, ঠিক না? কেমন করে সবরে উলিয়া হলো? শরীর খারাপ, শীতের দিন, মন টানে না, ভালো লাগে না, এই জন্য নামাজ পড়ে না। উনি আবার বলতেছে আল্লাহর জন্য আমি সবর করে আছি। নামাজ আপনি পড়েন না, কিসের সবর আপনার হয়েছে? আপনার বউ বলছে তুমি কি হুজুর হয়ে গেলে নাকি? কেন? বলছে তুমিও দাড়ি রাখতেছ, পরের দিন দাড়ি কেটে ফেলছে, উনি আবার সবর হয়ে গেছে, উনি মুজাহিদ। আছে না? দাঁড়িয়ে রাখেন এখন পর্যন্ত টাকনুর নিচে কাপড়টা আপনার কেন? টাকনুর নিচে কাপড় এখনো উঠে না কেন? আপনি এখনো কার পিছে স্লোগান দেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বিগত চল্লিশ দিন ফজরের নামাজ পড়েনি, জামাতে এক ওয়াক্ত। আছে না? আমি জানি আপনাদের কথা মুখ দিয়ে এখন বের হবে না, কেননা আসামি আমরা সবাই। আল্লাহ এই জন্য বলছেন ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনা ফি ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল বলছেন এই যে তারা সবরকারী হয়ে গেল, আল্লাহ বলছেন এই গুণের কারণে আমি আমার ওই বান্দাদেরকে আমার রহমত প্রাপ্ত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নিলাম। আর এই মানুষগুলা ছিল নেককার। এবার আছেন জেনারেল। সবর মানে কি? সবরকারী মানে কি? হুজুর আর বলেন না, পর পর খেরের ব্যবসা তিনবার খারাপ গেছে, তাও সবর করে আছে। মাথাটার ব্যথা, তাও আল্লাহর কাছে বলছে আল্লাহ আমি সবরকারী। বাচ্চাটা আমার ক্লাসের মধ্যে যায় কিন্তু অত ভালো পড়ালেখা করতে পারে না, আমি তারপরে মানিয়ে নিয়েছি, আল্লাহর উপরে ভরসা করে সবর করে আছে। আপনি আপনার কনসেপ্টে এইগুলাকে সবর বানাইছেন, কিন্তু আপনি সবরে উলিয়া আর সবরে শুকরার পার্থক্য বোঝেন না। আপনি আমি এইগুলা দেখলা করতেছি, এইগুলা নিম্ন পর্যায়ে সবর। সবরে উলিয়া কোনটা? সবরে উলিয়া ফোকাহায়ে কেরাম বলছেন, মা আমার আল্লাহ বিহি, তোমাকে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন দুনিয়া একদিক, ওই নির্দেশ থেকে তুমি সরো না। আর আল্লাহ তোমাকে যা নিষেধ করেছেন দুনিয়া একদিক, ওই নির্দেশ তুমি কখনো সীমা লঙ্ঘন করে যাও না। এইটার নাম হচ্ছে সবরে উলিয়া, ঠিক না? কেমন করে সবরে উলিয়া হলো? শরীর খারাপ, শীতের দিন, মন টানে না, ভালো লাগে না, এই জন্য নামাজ পড়ে না। উনি আবার বলতেছে আল্লাহর জন্য আমি সবর করে আছি। নামাজ আপনি পড়েন না, কিসের সবর আপনার হয়েছে? আপনার বউ বলছে তুমি কি হুজুর হয়ে গেলে নাকি? কেন? বলছে তুমিও দাড়ি রাখতেছো, পরের দিন দাড়ি কেটে ফেলছে, উনি আবার সবর হয়ে গেছে, উনি মুজাহিদ। আছে না? দাড়ি রাখেন এখন পর্যন্ত, টাকনুর নিচে কাপড়টা আপনার কেন? টাকনুর নিচে কাপড় এখনো ওঠে না কেন? আপনি এখনো কার পিছে স্লোগান দেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বিগত চল্লিশ দিন ফজরের নামাজ পড়েনি, জামাতে এক ওয়াক্ত। আছে না? আমি জানি আপনাদের কথা মুখ দিয়ে এখন বের হবে না, কেননা আসামি আমরা সবাই।